মক্কা বিজয় ইসলামের ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। ৬৩০ খ্রিস্টাব্দ মোতাবেক অষ্টম হিজরির ২০ রমজান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণতা এবং সামরিক দক্ষতায় বিজয় অর্জিত হয়। ৬২২ খ্রিস্টাব্দ অর্থাৎ ৮ বছর পূর্বে এই জন্মভূমির মায়া ত্যাগ করে শূন্য হাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিগণ মদিনা হিজরত করতে বাধ্য হয়েছিল। সময়ের ব্যবধানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০,০০০ মুসলিম সৈন্যবাহিনী এবং এক প্রকার বিনা বাধায় এবং বিনা রক্তপাতে মক্কা বিজয় করেন। তাই এই বিজয়কে রক্তপাতহীন মহাবিজয় এবং ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ বিজয় হিসেবে অভিহিত করা হয়। এই বিজয়ের মাধ্যমে সত্যের কাছে মিথ্যা চিরতরে দূরীভূত হয়। ইসলামের সত্যের বাণী আরব ভূখণ্ড থেকে সমগ্র পৃথিবী ছড়িয়ে পড়ে। ৬২৮ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ এবং মুসলমানদের মাঝে স্বাক্ষরিত হওয়া হুদাইবিয়ার সন্ধির একটি ধারায় বলা হয়েছিল, কোনো গোত্র ইচ্ছা করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কুরাইশদের সঙ্গে মিত্রতায় আবদ্ধ হতে পারবে। যে গোত্র যে দলে যুক্ত হবেন সে গোত্রটি সেই দলেরই অংশ বলেই বিবেচিত হবে। যদি কেউ হামলা বা অন্য যে কোনো প্রকার বাড়াবাড়ি করে তা সেই দলের উপর হামলা বলে গণ্য হবে। এই চুক্তির মাধ্যমে বনু খোজা গোত্র ইসলাম ধর্ম গ্রহণ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়েছিল। অন্যদিকে বকর গোত্র আবদ্ধ হয়েছিল কোরাইশদের মিত্রতার বন্ধনে। এমনই করে উভয় গোত্র পরস্পর থেকে নিরাপদ হয়েছিল। কিন্তু আয়ামে জাহেলিয়াত সময় থেকেই উভয় গোত্রের মধ্যে বিভিন্ন সময়ে বিবাদ বিসংবাদ চলে আসছিল।
পরবর্তীকালে আরবে ইসলামের পুনঃআবির্ভাব এবং হুদাইবিয়ার সন্ধির পর বিদ্যমান উভয় গোত্র পরস্পরের ব্যাপারে নিরাপদ এবং নিশ্চিত হয়েছিল। কিন্তু হুদাইবিয়ার সন্ধির শর্ত ভঙ্গ করে কুরাইশ এবং বনু বকর গোত্র অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিত্র বনু খোজা গোত্রের উপর রাতে ঘুমন্ত অবস্থায় হামলা চালায়। আকস্মিক এই নৈশ আক্রমণের ফলে নিরীহ বনু খোজা গোত্রের অনেক নরনারী নিহত হয়, কয়েকজন লোক মারা যায়, অনেকে প্রাণ ভয়ে ছুটে এসে কাবা গৃহে আশ্রয় নেয়। কাবার চতুর্সীমার মধ্যে হত্যাকাণ্ড নিষিদ্ধ ছিল, কিন্তু পাষণ্ডরা সে কথাও ভুলে গিয়ে খোজা গোত্রের লোকদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডের পর বুদাইল ইবনে ওরাকা খোয়াইয়ের নেতৃত্বে বনু খোজা গোত্রের একটি প্রতিনিধি দল মদিনায় এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বনু বকরের হামলার কথা অভিহিত করে। তারা বনু বকর গোত্রকে কুরাইশদের সাহায্যের কথাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়। কুরাইশ এবং তার মিত্ররা যা করেছিল সেটা হুদাইবিয়ার সন্ধির সুস্পষ্ট লঙ্ঘন এবং বিশ্বাসঘাতকতা। এর কোনো বৈধতার অজুহাত একেবারেই দেখানো যাবে না। এর ফলে বড় ধরনের যুদ্ধও সংঘটিত হতে পারে। অপরদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের বিপক্ষে সরাসরি যুদ্ধাভিযান না পাঠিয়ে কয়েকটি প্রস্তাব নিয়ে তাদের কাছে দূত প্রেরণ করে। প্রস্তাব কয়েকটি হল, তোমরা হয় বনি খোজা গোত্রকে ক্ষতিপূরণ দিয়ে এ অন্যায়ের প্রতিকার করো, অথবা বনি বকর গোত্রের সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করো, অথবা হুদাইবিয়া সন্ধি বাতিল হয়েছে ঘোষণা করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্র পেয়ে কুরাইশগণ হতবুদ্ধি হয়ে গেল। অপরপক্ষে প্রথম এবং দ্বিতীয় শর্ত দুটি মেনে নেওয়া ছিল নিতান্তই অপমানজনক। তাই তারা নিরুপায় হয়ে তৃতীয় প্রস্তাব মেনে নেয়। ১০ বছরের জন্য এই চুক্তি করা হলেও মাত্র ২ বছরেই চুক্তিটি এভাবে লঙ্ঘিত হয়ে যায়। দূত মদিনায় ফিরে এসে কুরাইশদের কর্মকাণ্ড মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিস্তারিত বললেন। কুরাইশরা যেহেতু প্রথমে চুক্তি ভঙ্গ করল, তাই তিনি আর সময় নিলেন না। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অভিযান চালানোর উদ্দেশ্য নিয়েই মুসলমানদের একত্রিত হতে বললেন। কুরাইশরাও সন্ধির বরখেলাপ করার পরিণাম কি হতে পারে খুব শীঘ্রই তা বুঝতে পেরেছিল।
এই বিশ্বাসঘাতকতার পরিণাম চিন্তা করে তারা একটা পরামর্শ সভার আয়োজন করল। সেই সভায় সর্বসম্মত সিদ্ধান্ত হল যে তারা তাদের নেতা আবু সুফিয়ানকে হুদাইবিয়ার সন্ধির নবায়নের জন্য মদিনায় পাঠাবে। এদিকে মদিনায় পৌঁছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তার সঙ্গে আলোচনা করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো জবাব দিলেন না। আবু সুফিয়ান হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে গিয়ে তাকে অনুরোধ করলেন তিনি যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলোচনা করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসম্মতি প্রকাশ করলেন। এরপর আবু সুফিয়ান পর্যায়ক্রমে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, কিন্তু কেউ তার প্রস্তাবে রাজি হল না। অবশেষে শত চেষ্টা করেও সন্ধি নবায়নে ব্যর্থ হয়ে আবু সুফিয়ান মক্কায় চলে গেলেন। অতঃপর কুরাইশদের কাছে গেলেন। তারা তাকে ঘিরে ধরে এবং মদিনার খবর জানতে চাইল। আবু সুফিয়ান বললেন, সন্ধি নবায়নের বিষয়ে কথা বলেছি, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জবাব দেননি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব না দেওয়ার অর্থ কি হতে পারে মক্কার কাফেরদের তা বুঝতে আর দেরি হল না। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালক্ষেপণ করা যুক্তিযুক্ত বলে মনে করলেন না। অনতিবিলম্বে তিনি যুদ্ধসজ্জার আদেশ দিলেন। মক্কা বিজয়ের উদ্দেশ্যে গোটা মুসলিম বাহিনী সমবেত হল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত নির্দেশনার জন্য অপেক্ষা করতে লাগল। মক্কার লোকেরাও জানত মুসলিমরা এমন অবস্থায় পৌঁছে গিয়েছে যে তাদের আর পরাজিত করা সম্ভব নয়। এবার শুধু মক্কার কুরাইশরা ছিল একদিকে, আর মুসলিম সহ গোটা আরবের প্রায় সব গোত্র ছিল আরেক দিকে। আরবের ইতিহাসে এ ধরনের মেরুকরণ আগে কখনো দেখা যায়নি। ৩৬০ খ্রিস্টাব্দ মোতাবেক অষ্টম হিজরির